সাহাবীকে প্রস্তুত করলেন। কতজন বলেন? 11 জন প্রস্তুত হয়ে গেল, বাছাই করে করে নিলেন। হঠাৎ করে ওই মদিনার একজন মহিষী নারী, যার নাম হলো হযরতে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। লম্বা একটা হাদিসের মধ্যে এসেছে, তার তিনটা সন্তান ছিল, একজনের নাম মুআজ, আরেকজনের নাম মুআওয়াজ, আরেকজনের নাম হলো আউফ। খেয়াল করেন কয়জন? তিনজন ছেলে সন্তান। হযরত আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বালক যে দুইটা সন্তান মুআজ এবং মুআওয়াজ, আর দুধের শিশু হচ্ছে হযরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন বালক সন্তান মুআজ মুআওয়াজ দৌড়ে তার মায়ের কাছে চলে যায়, বলে, মা, শুনতে পেরেছি আবু জেহেল নামক নরাধম পাপিষ্ঠ, যে নবীজিকে সব থেকে বেশি কষ্ট দিত, সে আসতেছে, বদরে যুদ্ধ হবে, নবীজির পক্ষে আমরাও লড়াই করব, যেতে চাই, অনুমতি দিয়ে দাও। হযরতে আফরা বলছে, কলিজার টুকরা সন্তানেরা, খামোখা এসব কথা বলে কোনো লাভ নাই, তোমরা বাড়ির কাজে মনোযোগ দাও, সংসারের দিকে মনোযোগী হও, এই চিন্তা করে কোনো লাভ হবে না, কারণ অনুমতি পাবে না। যতদূর জানি নবীজির বাছাই করে করে সৈন্য নির্বাচন করেছে, এখানে চান্স পাবে না, কোনো উপায় নেই। আর অনেক ভালো ভালো সাহাবী বাদ পড়ে গেছে, আর তোমরা তো ছোট, কখনোই তোমরা অনুমতি পাবে না, ভুলে যাও। দুই ভাই বলতেছে, মা, শুধু তুমি অনুমতি দিয়ে দাও, বাকিটা আমরা দেখে নেব অনুমতি পাই কি পাই না। এবার আম্মা বলতেছে, ও মুআজ এবং মুআওয়াজ, শোনো, আমি মা যদি আমি বুঝতে পারতাম যে তোমাদেরকে অনুমতি দেওয়া হবে, তাহলে আমার কাছে অনুমতি চাওয়া লাগতো না। আমি মা তোমাদের দুইজনের হাত ধরে আমি নবীজির কাছে জমা দিয়ে আসতাম, তোমাদেরকে যুদ্ধের ময়দানে পাঠায় দিতাম। কিন্তু আমি তো জানি অনুমতি তোমাদের হবে না। আর আমার লাভ হতো কি তোমরা কি জানো? জিহাদের ময়দানে তোমরা দুই ভাই যুদ্ধ করতে, আর যদি তোমরা দুইজন শহীদ হয়ে যেতে, কিয়ামতের ময়দানে আমি আফরা শহীদের মা হয়ে দাঁড়ায়া যেতে পারতাম, আমার পুরস্কারটা কম হতো না। কিন্তু আমি জানি তোমরা অনুমতি পাবে না। নাফরমান বান্দা দুই ভাই বলল, মা অনুমতি দাও। এবার মা বলল, ঠিক আছে যাও, অনুমতি পেলে তো আমারই ভালো, চলে যাও। যখন দুই ভাই দৌড় মারে, সাথে সাথে হযরত আফরা রাদিয়াল্লাহু তাআলা সেজদায় পড়ে গেল। বলতেছেন, কলিজার টুকরা দুই সন্তান মুআজ মুআজ চলে গেল, আমি তাদের দোয়া করে দিলাম। আয় আল্লাহ, আমার তো মন চায় যে তারাও যুদ্ধের ময়দানে অনুমতি পেয়ে যাক, সৈন্য হিসেবে চান্স পেয়ে যাক, তাই যেন হয়। ও আল্লাহ, শুধু তারা নয়, আমার দুধের শিশু এই আউফ, এও যদি তাদের মতো বড় হতো, আমি একেও যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিতাম। একটা পর্যায়ে তারা দুই ভাই অনুমতি পেয়ে গেল। ঘটনা আমাদের সকলের জানা। তাহলে 311 আর এই দুই কত হলো? 313 জন যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেন। মাসটা যেন কি মাস? রমজান মাস। 16তম রমজানের দিনে বদরের প্রান্তরে আমার নবীজি উপস্থিত হবেন, খুব কাছাকাছি চলে গেছে। নবীজি বললেন, শোনো সাহাবীরা, এই মুহূর্তে তোমরা তোমাদের সব রোজাগুলোকে ভেঙে ফেলো। আল্লাহু আকবার বলেন। নবীজি বলছেন, রোজাগুলোকে তোমরা ভেঙে ফেলো। সাহাবীরা চিন্তা